মা বেঁচে থাকলে কেউ আমাকে চড় মারতে পারতো না, আমাকে কেউ আঘাত করতে পারতো না, আমাকে স্টেশনের মেঝেতে শুয়ে রাত পার করতে হতো না। সে ক্যান্সারে মারা গেছে। তার মৃত্যুর 10 দিনের মাথায় বাবা নতুন মা নিয়ে আসে। নতুন মা আমাকে পছন্দ করে না, কারণ ছাড়াই আমার উপর হাত তুলত। নতুন মা আসার পর বাবাও কেমন বদলে যায়, একদম অপরিচিতর মতো। সে বিশ্বাসই করতে চাইতো না যে নতুন মা আমাকে কারণ ছাড়াই মারত। একবার আমি ভাত চাইলে সে আমার পায়ে গরম পানি ঢেলে দিয়েছিল। আমার জ্বলে যাওয়া পা বাবাকে দেখালেও সে নতুন মাকে কিছুই বলল না। তারপর একদিন সন্ধ্যায় আমি বাড়ি ছাড়ি, এই শহরে চলে আসি ট্রেনের ছাদে চড়ে। এখন আমি কুলির কাজ করি। একটা ব্যাগ আজকে অনেক ভারী ছিল, মাথায় নিয়েছিলাম। চেষ্টা করছিলাম মাথায় রাখতে, কিন্তু পারলাম না। ব্যাগটা নিচে পড়ে গেল। আমি ইচ্ছে করে ফেলি নাই, কিন্তু ব্যাগের মালিক আমাকে প্রচণ্ড জোরে চড় মারতে লাগলো। আশেপাশে অনেক লোক ছিল, কিন্তু কেউ তাকে থামালো না, কেউ কিচ্ছু বলল না, কেননা আমি একটা রাস্তার ছেলে। আমার মা নেই যে আমাকে বাঁচাবে। এই দুনিয়ায় মা না থাকলে কেউ কারো না।